আপনারা দেখতেই পাচ্ছেন যে নারী সমাজে মহিলারা, নারী সমাজ, মা বোনেরা বেগম খালেদা জিয়ার জন্য পাগল। বেগম খালেদা জিয়ার কথা শুনে হাজার হাজার নারী সমাজ আমাদের মাঝে চলে আসছে। এই নারী সমাজ যে খালেদা জিয়াকে ভালোবাসে, এইটা আমাদের অনুপ্রেরণা। এবং আগামী জাতীয় নির্বাচনে এই নারী সমাজ খালেদা জিয়ার ত্যাগ এবং অবদানকে মূল্যায়ন হিসেবে তাকে ধানের শীষে ভোট দিয়ে আগামী সংসদে, আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আবারও খালেদা জিয়াকে বসাবে, সেটা বিশ্বাস করি। এবং এই নারীরা বেগম খালেদা জিয়াকে প্রাণে ভালোবাসে, মনে প্রাণে ভালোবাসে। খালেদা জিয়ার এই অবদানকে এই নারী সমাজ কোনোদিন ভুলবে না। খালেদা জিয়াও এই দেশবাসীকে ছেড়ে কখনো দেশ ছেড়ে চলে যাননি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া নারীদের উন্নয়নে, কর্মসংস্থানের জন্য, তাদের ব্যবসা বাণিজ্যের জন্য সহজ শর্তে ঋণ প্রদান করেছিলেন এবং তার শাসনামলে নারীদের আসন সংখ্যা 20% থেকে 66% করেছিলেন। তাই নারীদেরকে তিনি উদ্বুদ্ধ করেছিলেন, নারী নেতৃত্ব তিনি বৃদ্ধি করেছিলেন। আজকের এই অনুষ্ঠান থেকে নারীদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাধ্যমে এবং আবু নাসের রহমাতুল্লাহ ভাইয়ের উদ্যোগে আমরা সকলকে উদ্বুদ্ধ করার জন্য আজকের এই আয়োজন করা হয়েছে, যাতে নারীরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আগামী দিনের বাংলাদেশের নেতৃত্ব নির্বাচন করতে পারে।
একটি বার্তাই দিতে চাই যে আমরা নারীরা পারি না এমন কিছু নাই। বিগত দিনের আন্দোলন সংগ্রাম যা কিছু ঘটছিল 5ই আগস্ট পর্যন্ত সর্বক্ষেত্রে নারীদের ভূমিকা ছিল। নারীরা পুরুষের পাশাপাশি সব ক্ষেত্রে কাজ করেছে, রাজপথে ছিল, রাজপথে অতন্দ্র প্রহরীর মতো কাজ করেছে এবং আগামীতেও নারীরা রাজপথে থাকবে, বিএনপির পাশে থাকবে, আমাদের ধানের শীষের প্রতীক নিয়ে রাজপথে থাকবে, ধানের শীষকে জয়ী করে আমাদের নারীরা ঘরে ফিরবে। এটাই আজকের আমাদের নারীদের অঙ্গীকার। আমরা নারীরা পিছিয়ে নেই, সামাজিকভাবেও সর্বক্ষেত্রে নারীদের অবদান আছে এবং সর্বক্ষেত্রে নারীরা স্থান আছে নারীদের। এমন কোনো ক্ষেত্র নাই যেখানে নারীরা নাই। নারীরা কোথায় নাই? সংসদ থেকে শুরু করে মানে প্লেন চালানো পর্যন্ত নারীরা আছে।
নারীরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে, সুশৃঙ্খলভাবে এক ডাকে চলে আসছে। অবশ্যই নারী জাগরণের জন্য নারী রাজনীতিতে অনেক ভূমিকা রাখে। আমাদের একটা কথা আছে যে মানব সৃষ্টির অর্ধেক করিয়াছে নারী, অর্ধেকটা নর। মানব কল্যাণ যাক সৃষ্টির মহান কল্যাণকর। সেক্ষেত্রে কিন্তু নারী যথেষ্ট রাজনীতিতে ভূমিকা পালন করছে এবং আগের চেয়ে অবশ্যই আপনি দেখবেন সমস্ত প্রোগ্রামে নারীরা সক্রিয় আছেন। আমি একটাই বার্তা পৌঁছাতে চাই যে নারীরা আগে সক্রিয় ছিল না রাজনীতিতে এবং উচ্ছৃঙ্খলতা দিয়ে রাজনীতি হতো। সুশৃঙ্খল রাজনীতি, বেগম খালেদা জিয়ার রাজনীতি সুশৃঙ্খল রাজনীতি এবং রাজনীতি নারী রাজনীতি মানেই বেগম খালেদা জিয়া। সেক্ষেত্রে আমি নারীদেরকে আহ্বান করব যে নারীরা যেন রাজনীতিতে আরও বেশি সক্রিয় হন এবং তারা যেন বেগম খালেদা জিয়া আমাদের নারী উন্নয়নের জন্য সে যে সংগ্রাম করেছে, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, তার যে পাশে যেন আমরা থাকি এবং তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি।
আপনারা সবাই অবগত আছেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অনেকটা অসুস্থ। আমরা তার সুস্বাস্থ্য কামনার জন্য আজকে আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহর আয়োজনে আমরা আজকে এই যে মা বোনদের সমাবেশ এবং দোয়া মাহফিলের অনুষ্ঠান আয়োজন করছি, যাতে তাই তিনি সুস্থ হয়ে দেশ এবং জনগণের সেবায় আবারও নিজেকে নিয়োজিত করতে পারে।
আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, সে খুব ভালো এবং সচেতন ব্যক্তি।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হলেন, এই খবরটা আমরা শুনে আমরা খুবই মর্মাহত, কারণ ওনাকে দেশবাসী সহ আমাদের সবাই, বাংলাদেশের সবাই ওনাকে খুব পছন্দ করেন এবং ওনার সুস্থতা আমরা সবাই কামনা করি এবং ভবিষ্যতে উনি ইনশাল্লাহ আগামীতে উনি দেশ পরিচালনা করবেন এই বিশ্বাস রেখেই আমরা ওনার আবারও সুস্থতা কামনা করি আল্লাহর কাছে।
যে এত মহিলারা এখানে এসেছে, উপস্থিত হয়েছে, আসলে মহিলারা কোনো কিছুতে পিছিয়ে নেই। এবং বর্তমান সরকারের আমরা পরবর্তী নির্বাচনটাকে চাচ্ছি একটা সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন হোক, আমাদের দেশের গণতন্ত্রটা ফিরে আসুক। আমরা যেভাবে পিছিয়ে গেছি সেটা যেন আবার স্বাভাবিক পর্যায়ে আসে, এটাই আমি চাচ্ছি।
হ্যাঁ, বেগম খালেদা জিয়াকে আমরা সামনে পেলাম, তাহলে আগামী নেত্রী হিসেবে আমরা খালেদা জিয়াকেই আবার চাই।
বাংলাদেশের নারীরা আগের থেকে অনেক এগিয়ে আছে। নারীরা এখন স্বাধীন, নারীরা এখন ঘরবন্দি হয়ে থাকতে চাচ্ছে না। নারীরা চাচ্ছে নিজেদের অধিকার বুঝে নিতে, নিজেদের আদায় বুঝে নিতে। আগে যেরকম নারীরা নির্যাতিত হতো, এখন বেশিরভাগ নারীরাই হচ্ছে গিয়া অত্যাচারের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য তারা সামনের দিকে আরও 100 ধাপ আগায় গেছে। আপনি হাজারো নারীদের দেখতে পাচ্ছেন এই মাঠে, তারা চাচ্ছে এক ধাপ থেকে আরও শত ধাপ সামনের দিকে আগায় গিয়া সকলের হাতে হাত রেখে বাংলাদেশের উন্নতি করার জন্য। Thank you.
সুস্থ হয়ে ফিরে আসেন, তো সেক্ষেত্রে রাজনীতিতে কি ধরনের পরিবর্তন আসতে পারে বলে আপনি মনে করেন?
আমি মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে ফিরে আসলে দেশের গণতান্ত্রিক বেশ ভালো পরিবর্তন হবে, আর হচ্ছে একটা সুস্থ একটা পরিবর্তন আসবে সমাজের সব দিকে আর কি।
পতাকা লড়বে, হ্যাঁ দাঁড়াও।
তারা যেন স্ব স্ব দায়িত্বে বহাল থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যারা এখানে এসছেন, এটা মা বোনদের সমাবেশ, শুধুমাত্র মা বোনদের সমাবেশ।